আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালি রান্নাঘর লিপিস ডেলি ব্লগে। আজকে আমি এমনভাবে একটি রান্না করব যেটি খেতে খুবই সুস্বাদু, আর রান্নার যদি একটু ভিন্নতা থাকে খাবারের স্বাদ তো দ্বিগুণ হবেই, তাই না? তো আজকে যেহেতু আমাদের কোরবানি ঈদ গিয়েছে, সবার বাসায় এই কলিজা, ঘিলা, ফ্যাসকা এগুলো আছেই, তাই না? তো আজকে আমরা এই কলিজা, ফ্যাসকা, ঘিলা এগুলোকে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে রান্না করি। তো শুরুতেই আমি পাত্রে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখলেন সাদা রেগুলার সয়াবিন তেল দিয়ে রান্না করছি আমি। তো পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি কয়েকটা গোলমরিচ, হাফ জয়ত্রী ফুল, তেজপাতা, হাফ স্টার অ্যানিস, দারুচিনি, তাস, তারপরে সবুজ এলাচ তিন চারটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ টমেটো, কাঁচামরিচ, তারপরে আলু। আলুটাকে আমি কিন্তু খোসা ছাড়ে মানে ফেলিনি, খোসা শুদ্ধে নিয়ে নিয়েছি। ওই যে বললাম, রান্নার যদি একটু ডিফারেন্ট আনি তাহলে যে কোনো খাবারের স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার আমি গোটা মশলাগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এতে হবে কি যে মশলার একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটাও পেঁয়াজের সাথে মিশে যাবে। তো সবগুলোকে আমি খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলের যারা বন্ধু হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার বন্ধু হননি তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পেঁয়াজগুলো যখন হালকা একটু লাল হয়ে এসেছে তখনই এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এক চামচ দিয়েছি রসুন বাটা। পেঁয়াজ বাটা দিলে হয় কি, আর আপনার যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে, মাখো মাখো মনে হবে। তো এই জন্য কিন্তু আমি পেঁয়াজ এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করি। আর এইখানে এখন আমি দিব রসুন বাটা। রসুন বাটা তো সরি রসুন বাটা তো দিয়েই দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাও আমি সেম এক চামচই দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা বেশি, আদা রসুন পরিমাণ সেম থাকবে। তবে আমার কেন যেন মনে হচ্ছিল একটু আদা মানে রসুন বাটা আরেকটু লাগবে, তো একটু রসুন বাটা সাথে আরেকটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ, রসুন, আদার এইসব কাঁচা একটা স্মেল থাকে, সেই স্মেলটা যাতে চলে যায়। তো এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন ওদিকে আমি এই জন্য মানে গুঁড়া মশলার মধ্যে যে উপকরণগুলো নিয়েছি সেখানে নিয়েছি এই যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে পরিমাণ মতো লবণ। এখন এখানে আমি একটু পানি দিব। পানি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিব, কারণ পানি ছাড়া যদি আমরা মশলাটা ব্যবহার করতে যাই এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন খেতে ভালো লাগবে না, তেতো ভাব চলে আসবে। তাই আমি একটু পানি দিয়ে মিশিয়ে এখন আমি এই মশলাটা এখানে দিয়ে দিব। সব সময় চেষ্টা করবেন যে যে কোনো রান্নায় আপনারা হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য। তো যাই হোক, আমি ওই যে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এটাকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মশলার কষানোটা কিন্তু খুব জরুরি। মশলা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে, এটা আমি সবসময় বলে থাকি। তো আমার এই মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে তেল ভেসে এসেছে। এবার আমি এই যে ঘিলা, কলিজা, ফ্যাসকা এই সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। আমি এখনও কিন্তু কোনো পানি ব্যবহার করব না, পানি আমার সময় মতোই আমি ব্যবহার করব, আপনারা দেখে বুঝে নেবেন। এই মা মানে কলিজা, ঘিলা, ফ্যাসকা এগুলোকে খুব ভালোভাবে যখন একেবারে প্রপারলি কষানো হয়ে যাবে তখনই মানে এখানে আমি পানিটা দিব। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। যেহেতু আমি ঝালমরিচ ব্যবহার করিনি, কাশ্মীরি লাল মরিচ ব্যবহার করেছি, তাই কাঁচামরিচ দেওয়াটা মাস্ট। আর এটা যেহেতু কলিজা, ফ্যাসকা, ঘিলা, সেহেতু কাঁচামরিচটা দিলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম এক কাপ টমেটো আর দিয়ে দিয়েছি এক কাপ আলু। আলুটা আমি বেশি দেইনি, আলুটা কিন্তু খুব কমই দিয়েছি, কিন্তু খোসা ছাড়াই নেই। খোসা ছাড়ানো আলু দিলে এটা খেতে আরেকটু মজা লাগে। আর আলুতেও প্রোটিন পুষ্টি রয়েছে, সেটা তো জানেন আপনারা সবাই, সেটা না হয় আমি নাই বললাম, সেদিকে নাই গেলাম। এবার এই সব কিছুকে বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ ছ মিনিট কষিয়ে নিব। তারপরে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। এই গরম পানিটা দিয়ে তারপরে এখন এটাকে আমি রান্না করব। আর এইখানে আমি রান্নার টাইমটা বলবো না, কারণ আমি এই ঝোলটাকে মাখো মাখো করে নিব। মাখো মাখো হয়ে আসা পর্যন্তই রান্না করব। তো আমার ইউটিউব বন্ধু যারা আছেন তাদেরকে আমি বলবো অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন। ফুল ভিডিও না পারলেও কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট ভিডিওটা ওয়াচ করবেন, যাতে আপনার দেখাটাও সার্থক হয় আর আমার ভিডিও বানানোটাও সার্থক হয়। এতে আপনার আমার দুজনেরই বেনিফিট। তো অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করবেন। আমি তো সবসময় আমার সকল বন্ধুদের ভিডিও রিলেটেড কমেন্ট করি, আর ভিডিও রিলেটেড কমেন্ট করলে ভিডিওর জন্যই ভালো। তো যাই হোক, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।